আপনি আমাদের ভিডিওটা পুরোটা দেখেন, শেষ পর্যন্ত আমার নাম্বারটা পাবেন। আমি একটা ভালো জন ছেলে পাই, আমার মনের মতন যে আমার সাহায্য করে, আমার পাশে থাকে, তার আমি ভালোবাসবো, সে যদি আমার ভালোবাসে আমরা বিয়ে করতে চাই।
সম্মানিত দর্শকবিন্দু, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আমরা আজকে আসছি মুন্সিগঞ্জ এক বেদে পল্লীতে। এখানে টপ সুন্দর একটা বেদে মেয়ের সাথে কথা বলবো। হ্যাঁ আপু, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপনার?
না,
নাম কি আপনার?
সোনালী।
সোনালী আপু।
নাম সোনালী।
নামটা কি? সোনালী আপু। কি বিবাহিত না অবিবাহিত?
বিবাহিত।
বিবাহিত। আচ্ছা সোনালী আপু, বিয়ে হয়েছে কি? এখন কি স্বামী আছে?
না, স্বামী ফেলে দিয়ে চলে গেছে।
কেন?
কেন মা বাবা ভালো না, পছন্দ হয় না, পছন্দ মেয়ে সম্পদ, আমাদের সম্পদ নাই, আমরা গরিব মানুষ। আর একটা মেয়ে বিয়ে করছে, ওর বাপের সম্পদ আছে, ওর বাপের সম্পদ আছে, এখন বড় লোক দেখে উঠে রাখবে, গরিব ফিরে রাখবে না, এর জন্য অনেক অত্যাচার করছে।
এখন কি বিয়ের চিন্তা ভাবনা আছে?
বিয়ে চিন্তা ভাবনা আছে যে আমারও পছন্দ করবে, যে আমার ভালোবাসবে, আগের মতন তো আমার মা বাপের কথা না আসছে আমার ছাইড়ে দেয়, তারই আমি বিয়ে করবো।
তাকে আপনি বিয়ে করবেন?
হ্যাঁ,
আচ্ছা, এখন কি বিয়ে হচ্ছে? কেমন ছেলেকে চাচ্ছেন বিয়ের জন্য?
কেমন ছেলে যেমন ছেলে হোক, বুড়ো হোক, জোয়ান হোক, আধা বয়স হোক, যেমন হোক, আসলে তো না মা বাবার কথা না আসবে না, আমরা না ছাড়ে।
মা বাবার কথা না শোনার জন্য আমাকে না স্যার অত্যাচার না করে।
হ্যাঁ, আমরা না ছাড়ে, অত্যাচার না করে। হ্যাঁ, অনেক অত্যাচার হয়েছে।
আচ্ছা, আপনার ওপরে?
হ্যাঁ, অনেক। শ্বশুরি মা আছে, শাশুড়ি মা আছে, আগুন দিয়ে পিঠ পুড়াইছে।
আপনার
হ্যাঁ, অনেক অত্যাচার হয়েছে।
বয়স কত চলে আপনার?
আমার বয়স বিশ বছর হয়েছে।
বিশ বছর। তো এখন কি আপনি নতুন করে বিয়ে করার চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, নতুন করে চিন্তা ভাবনা আছে তো আমি ইউটিউবটা করতে আইছি।
নতুন করে বিয়ে করার চিন্তা ভাবনা আছে। তাই ওইদিকের কি কোন ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, দুইটা ছেলে আছে আল্লাহ নামে, একজনের বয়স আট বছর, একজনের বয়স পাঁচ বছর।
বয়স কত? তাহলে অনেক কম বয়সে বিয়ে হয়েছিল আপনার।
হ্যাঁ, কম বয়সে বিয়ে।
আচ্ছা, ছেলে কি খারাপ ছিল তাই না?
না, ছেলে খারাপ, মা বাপের কথা শোনে, মা বাপের যা করে তাই শোনে। মা বাপের যদি বউ সাইডে দেয় সাইডে দেবে, বউ রাখতে করে রাখে, এর জন্যই।
আচ্ছা আচ্ছা, এখন কি আপনার নতুন করে বিয়ের চিন্তা ভাবনা আছে?
হ্যাঁ, আমি নতুন করে বিয়ে চিন্তা আছে দিই তো।
এর আগে যে বিয়েটা করছিলেন সেটা কি আপনাদের সম্প্রদায় কি ফ্যামিলিগতভাবে
হ্যাঁ, আমাদের সম্পর্ক। হ্যাঁ, ফ্যামিলিগতভাবে বিয়ে করছিলাম না, আমার পাড়ায় যাই বিয়ে করছিলাম।
পালায় যে বিয়ে করছিলেন?
হুম, ভালোবাসা বলছিলাম, এর জন্য পাড়ায়।
ও প্রেম করে বিয়ে করছিলেন?
হ্যাঁ,
আচ্ছা, তাহলে প্রেম করে বিয়ে করছেন সেটা তো ঠক খাইছেন। আবার কি প্রেম করে বিয়ে করতে আমাদের?
শোনেন ভাই, এখন প্রেম করে বিয়ে করলে একটু ঠকা খাওয়া লাগবে, এটা তো পুরো শিওর নয়। কত প্রেম করে তো ভালোবাসা করলে সে ঘরে টেকে যায় সারা জীবনের লিগে।
আচ্ছা আচ্ছা
যে ভালো হলে সব দিক দিয়ে ভালো হবে।
আচ্ছা, এটা কি আপনাদের সম্প্রদায়ের ছেলেকে বিয়ে করবেন না আমাদের সম্প্রদায়ের ছেলেকে?
এখন আপনাদের সম্বন্ধে আমি বিয়ে করবো, আমাদের ছেলে আর পছন্দ হয় না। কেন এত গুণ করার পরে ইনকাম করে দিতাম, এত সারাদিন ইনকাম করে আনতাম, স্বামীরে দিতাম, শ্বশুরে শ্বশুর শাশুড়ি দিয়ে দিতাম, কাঁচা একটা টাকা রাখতাম না।
অর্থাৎ গৃহস্থ ছেলেকে এখন বিয়ে করবেন?
হ্যাঁ, গেছে ছেলে এখন বিয়ে করবো ফোনের মাধ্যমে।
আচ্ছা, যোগাযোগ করবে কিসের মাধ্যমে আপনার সাথে? ফোনের মাধ্যমে।
হ্যাঁ,
ফোনের মাধ্যমে যোগাযোগ করে। আচ্ছা হচ্ছে সোনালী আপু, তাই না?
হ্যাঁ শোনা,
আচ্ছা সোনালী আপু, ধরেন আপনি ফোনের মাধ্যমে আপনাকে একটা ছেলে মন থেকে অন্তর থেকে ভালোবাসলো, আপনিও তাকে ভালোবাসলেন, ওই ফ্যামিলির কেউ রাজি না, শুধু অনলি ছেলেটা রাজি আছে, সেক্ষেত্রে আপনি তখন কি করবেন?
সেক্ষেত্রে দুই একটি আমার এতই ভালোবাসা, দুই একটি আমার জন্য লিখে বাবা মা সাইডে দিয়ে আমার এখানে আসতে পারে, আমার বাবা মা সাইডে আমি যাবো বাইরে যাই বিয়ে করবো।
পাড়ায় যেয়ে বিয়ে করবেন?
দুই দুই এক মাস গেলে এমন বাবা মা আছে দুই এক মাস গেলে আমি মেনে নেই।
আচ্ছা, বাংলাদেশে তো অনেক চাকরিজীবী আছে, ব্যবসায়ী আছে, কেমন প্রবাসী আছে, কোন ছেলেকে চাচ্ছেন?
প্রবাসী হলে ভালো, কারণ বাংলাদেশে দুই দিনে লেগে যাবে। একটা ভালো আর একটা ধনী মেয়ে পালেই বিয়ে এই আর একজনের বিয়ে করবে, সে আবার আবার ছেড়ে দেবে।
আচ্ছা, তা প্রবাসী খুঁজে খুঁজে পাইলেন কি জন্য প্রবাসীকে?
প্রবাসী কেন? প্রবাসী এমন জিনিস আছে, ওরা অনেক ভালো, অনেক ভালোবাসে বিয়ে করে, ভালো করে ই করে, সাহায্য করে, ই করে, পাশে থাকে। আমার একটা মা আছে, দুইটা ভাই ভাই আছে।
এদের দায়িত্ব কি আপনার?
হ্যাঁ, দায়িত্ব আমি বড়, আমি আমি দায়িত্ব দিয়েছি।
আপনি দায়িত্ব নিচ্ছেন?
হ্যাঁ
আচ্ছা, তা আপু আপনি যে গৃহস্থ ছেলেকে বিয়ে করতে চাচ্ছেন, তা ওদের যে কালচার, ওদের যে নিয়ম কানুন রীতিনীতি, আপনাদের বেদে সম্প্রদায়ের যে কালচার রীতিনীতি নিয়ম কানুন, এগুলো কি মানানসই করতে পারবেন?
হ্যাঁ, মানুষ আমার ভালোবেসে সব কিছু ছেড়ে আসতে পারে, তার জন্য আমি সামান্য একটুকুই করতে পারবো না। সারা জীবন যার কাছে থাকবো কি করবো, তার জন্য আমি একটুকু করতে পারবো না।
আচ্ছা, তা আচ্ছা আচ্ছা, যেমন আপনাদের যে রান্না বান্না করতে পারেন,
আমাদের মধ্যে সবই পারি আল্লাহ নাম দিয়ে।
কি কি রান্না করতে পারেন বলুন তো?
এই মাছ গোস্ত সবজি এই শাক সবই কিছু না, না ভাজি ভুজি ছানা ভাত সবই করতে পারি।
আচ্ছা আচ্ছা, ধরেন আপনাকে ছয় মাস এক বছর সংসার করলো বিয়ে করার পরে, তারপরে আপনাকে ছেড়ে দিল, সেক্ষেত্রে কি করবেন আপনি?
সেক্ষেত্রে দুই এক বছর পরে আমার ছেড়ে দিল, তাইতে বুঝলাম আমি সব ছেলে, হ্যাঁ সব ছেলে খারাপ, যেন একটা হয়েছে বিয়ে আর একটা হয়েছে, তারপর কি আর একটা বিয়ে করবো, এর জন্য দুই সাইডেই দেয়, তারপরে মা বাপের লেগে দোয়া করবো সারা জীবন সুখী থাকবে।
সব ছেলেই খারাপ। আচ্ছা আচ্ছা, আমি যদি বিয়ে করতে চাই আপনাকে,
আপনি যদি করতে চান, আপনি যেমন বসে খাওয়াতে পারেন, আপনি যেমন হেল্প করতে পারেন, তাহলে আপনার ওখানে বিয়ে বসবো।
বসে থেকে তো খাওয়াবো, আমি কি আপনাকে কাজ করে খাওয়াবো?
এমনটা তার কাজ করে খাওয়াতে গো।
তাই?
এই আমাদের মধ্যে দেখেন সারাদিন ইনকাম করে আসবে, স্বামীর দ্বারা ভাত খাতে পারবি না, অত তার করে আমি গাঁজা খাবে মদ খাবে, সব টাকা নিয়ে যাবে, নিয়ে যাই গাঁজা মদ খাবে সিগারেট খাবে, আবার তাসে খেলাবে, বাজার বাজারে এসে ফেলে দেবে।
হুম,
দেখা খারাপ না, আমি যদি ইনকাম করে এসে রাখতেই পারলাম না, দুটো বাচ্চা হয়েছে, ভবিষ্যৎ না করতে পারলাম আমার, না এর জন্য বিয়ে করবো না।
এই জন্য আপনাদের ছেলেকে বিয়ে করবেন না। তা আপনাদের ছেলের ওপরে কি সব মেয়েরই কি এইরকম মন মানসিকতা?
সব মেয়ে মানুষের কথা জানি না, এখন কার কারোর সংসার করে কেউ জানে, কেউ জানে না, যার সংসার
প্রত্যেকটা মেয়েতে এইসব কথাই বলে।
সব মেয়েরা করতে পারে, কষ্ট হতেও পারে, কষ্ট হয় দেখেই তো বলেন। হ্যাঁ, একদম স্বামীর ওপরে দেখে খারাপ কথা একটা মনে বাদ দেবে না।
আচ্ছা সোনালী আপু, অনেক মেয়েরা বলতেছে তো তাকে বিয়ে করলে তার ছেলের মেয়ের মার বাবার দায়িত্ব নিতে হবে, আপনারা কি কোনো দায়িত্ব নিতে হবে?
না, কোনো দায়িত্ব নাই। আমার যদি আমার যদি পাশে থাকে, যে আমার একটু সাহায্য করে, তাহলে আমার বাবা মারা একটু আমি সাহায্য করে যেতে পারি।
আর আপনার ছেলে যে আছে দুইটা,
আমার ছেলে আছে, আমার ছেলে একটা স্কুলে পড়ে, ওই ছোটটা ছোটটা আমার কাছেই থাকে, আমার দিয়ে যাচ্ছে, আর বড়টা আর আব্বুর কাছে থাকে।
বড়টা আব্বু নিয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ছেলের দায়িত্ব নিতে হবে না, তাই না?
না, ছেলে ডাক্তার আব্বু স্কুলে। আপনি আমাদের ভিডিওটা পুরোটা দেখেন, শেষ পর্যন্ত আমার নাম্বারটা পাবেন।
ওই নাম্বারে যোগাযোগ করবে,
ওই নাম্বারে যোগাযোগ করলে আমার পাবে।
ওই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ
আচ্ছা, কি গ্রামে কি কাজ করতে চান আপনি?
হ্যাঁ, আমরা কাজ করতাম, আমরা সিঙ্গা লাগাতাম, দাঁতের পোক ফেলাতাম, এমনি তাবিজ তুবিজ দিতাম।
কি কাজ করেন? হ্যাঁ হ্যাঁ, তাই?
হ্যাঁ, এগুলো কাজ হতো কোনো মতন সংসারে চাইলে যে তাও স্বামীর একটু রাখতাম ভালো করে।
এগুলো কি কাজ হইতো? তাই?
হ্যাঁ,
তাই গ্রামে যে কাজ করতে গেলেন, গ্রামে কাজ করতে গেলে কি কখনো সমস্যার সম্মুখীন হন না?
অনেক হয়, কত ঝড় তুফান হয়,
কি কি বলে যেমন বলেন?
বাজে জনে বাজে কথা বলে, কত জনে ছেলেরা বাজে কথা জান ছেড়ে আইস, এইরকম এইরকম স্বামীরা কাজ করে খাওয়াতে পারে না, বাজে কথা বাজে জনের কথা বলে।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, তা আপনি দর্শকদের উদ্দেশ্যে কথা বলেন, কি চান দর্শকদের কাছে, কি চাচ্ছেন?
দর্শকদের চাই আমি একটা ভালো জন ছেলে পাই, আমার মনের মতন যে আমার সাহায্য করে, আমার পাশে থাকে, তার আমি ভালোবাসবো, সে যে আমার ভালোবাসে, আমরা বিয়ে করতে চাই, তার তার কাছে আমি থাকবো।
তার কাছে আপনি থাকবেন।
হ্যাঁ,
আচ্ছা, আর কোনো চাওয়া পাওয়া আছে নেই?
চা পাবি করলাম, আমার যদি ভালো একটু খাওয়া দাওয়া হয়, এই আমার চা পাওয়া। আমার স্বামী তো আমার ভালোবাসে, এইটুকু এইটুকুই চা।
এইটুকু চাওয়া পাওয়া।
আসে আমার একটু সাহায্য করলে আমার বাবা, আমার মা আছে, আমার দুইটা ভাই আছে, একটু উপকার হতো।
আচ্ছা, ঠিক আছে সোনালী আপু, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা দেখলেন বেদে সম্প্রদায় টপ সুন্দর একটা মেয়ের সাক্ষাৎকার সোনালী আপুর। আপনারা এই ভিডিওটা বেশি বেশি লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন। আজ এ পর্যন্তই, আগামীতে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।